বহুত বড় গেম খেলা হইয়া গেছে, কিন্তু বিপদে আছে, বড় দল বিপদে আছে। এখন উনি কোন পথে যাবে, এইটাই হলো দেখার বিষয়।
আপনারা জানেন,
একটু সামনে তাকিয়ে কথা বলেন।
ও, আচ্ছা, ঠিক আছে। যেহেতু উনি তো সাইডে, আপনারা জানেন,
একটু সামনে তাকিয়ে কথা বলেন।
ও,
একটু সামনে তাকিয়ে কথা বলেন।
ও,
একটু সামনে তাকিয়ে কথা বলেন।
ও।
আসসালামু আলাইকুম। উনাকে বলতাছে, এদিকে তাকায় কথা বলেন। উনি কথা বলতেছে, সাইড থেকে প্রশ্ন করছে তো, সাইডে তাকায়া এভাবে। আর এদিক থেকে বলতেছে, এদিকে তাকায়া কথা বলেন, মানে ক্যামেরাগুলা ম্যাক্সিমাম এদিকে, তাহলে অডিয়েন্স দেখতে পাবে সরাসরি ফেস। কারণ কি জানেন, মঞ্চ তো, বুঝছেন না, এটা কিন্তু একটা মঞ্চ যেখানে উনি দাঁড়ায় রয়েছেন আর ওনারা ওইটা শুটিং করতেছেন। ব্যাপারটা এরকম। উনি এয়ারপোর্টে গেছেন, হ্যাঁ, উনি এয়ারপোর্টে গিয়ে দেখলেন, 11 সালের পর আর উনি বিদেশ যান নাই তো, তো ও কিভাবে প্রবাসীরা যায়, হ্যাঁ, কোন কোন ধাপগুলা পার হয়, ইমিগ্রেশনের ব্যাপারগুলা উনি স্বচক্ষে দেখলেন। আমার মনে হয় একটা ভালো কাজ করতো যদি ডগ স্কোয়াড নিয়ে যেত। হ্যাঁ, যে শিকারি কুকুর আছে না, থাকে তো ভাই, পুলিশের থাকে, ওরকম শিকারি কুকুর যদি নিয়ে যাইতো, তাহলে আব্দুল হামিদ সাহেব কোন পথে হাইটা গেছে ওটা বাইর করতে পারতো। খুব ইজি ব্যাপার। কারণ আব্দুল হামিদ সাহেবের বাসার থেকে কোনো একটা জুতা বা গায়ের শার্ট ওনার ব্যবহার করা, ওইটাই না, ওই কুকুরটাকে শুঙ্গায় দিলে ওর গন্ধটা ওই এয়ারপোর্টের কোন জায়গা দিয়ে হাইটা কিভাবে যায় একেবারে প্লেন পর্যন্ত, যখন আকাশে উইটা গেছে ওইটা আর বাইর করতে পারবে না। ওরকম যদি বাইর করতো, ওইটা যদি দেখতে পাইতাম তাহলে ভাল লাগতো। কিন্তু উনি বলছেন যে আমি আসছি এখানে কিভাবে বিদেশে যায়, ইমিগ্রেশনগুলো পার হয়, এটা দেখার জন্য। যখন ওনাকে প্রশ্ন করলো যে এই যে হামিদ সাহেব চইলা গেল, এইটা কি হবে, তখন ওই যে এদিকে তাকায় কথা বলেন, হয়েছে কি জানেন, হালকা হয়ে গেছে, হালকা, একটু হালকা হয়ে গেছে। আমরা মনে করতাম যে উনি সহজ সরল, সহজ সরলভাবে কথা বলে, কিন্তু ব্যাপারটা না একটু হালকা হয়ে গেছে। কারণ হামিদ সাহেব কিভাবে গেছে, উনি বলতেছে যারা গেছে তাদেরকে আমি ছাড় দেব না। ওই আগের কথাই আবার এয়ারপোর্টে যায় কইছে, যেদিক যে পথে হামিদ সাহেব গেছে ঠিক ওই ব্যাকগ্রাউন্ড রাইখা কইছে। মানে এবারকার নাটকটা মঞ্চস্থ হয়েছে অরিজিনাল লোকেশনে ভাই, লোকেশনে যায়, যে লোকেশন দিয়ে পালাইছে ওই লোকেশনে দাঁড়ায় বলছে এইটার ছাড় দেব না। কিন্তু এখান থেকে আবার আমরা দেখতেছি পত্র পত্রিকায়, দেখেন আপনারাও জাইনা গেছেন, 3 মাস আগে হামিদ সাহেব বাইরে যাবে চিকিৎসায়, এটা জানাইছে তো, পুলিশ ভাইদেরকে জানাইছে তো।
উনি জানেন না। আসলে হয় কি জানেন, ওই যে রাইত নাই বিরাইত নাই, ভোর রাত্রে যায় হাজির হইতেছে থানায়, মাঝ রাইতে সম্মেলন ডাকতেছে, প্রেস কনফারেন্স ডাকতেছে রাইতে 3টায়, মানে কেমন জানি, হ্যাঁ, এলোমেলো হয়ে গেছে, একটু এলোমেলো হয়ে গেছে। হয়তো কোনোদিন ভাবেই নাই এত বড় একটা পদ পাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে, হয়তো ভাবেই নাই না, ওই ভাবনার বাইরে হয়ে গেছে হয়তো কিছু একটা, যার জন্য ব্যালেন্স নাই। আর হয় কি জানেন, ধরেন আমাকেও যদি বানায় দেন উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী, আমি কি করুম? আমি তো আশেপাশের সবাই হেল্প নেবো, সচিবালয় যারা আছে, আমার সচিব যারা সরকার চালাইতো তাদের হেল্প নেবো। আমি তাদের হেল্প নিতেছি, কিন্তু তাদের ছাড়া তো আমি চলতে পারবো না, তো জানি না আমার কাজটা কি, কারণ আমাকে তো হঠাৎ আইনা বসাইছে। আর যারা চালাইতেছে ওনাকে, ওরা কারা? <laughs> ওরা তো ওই আগেরই, ওই 16 বছর আগেও ছিল বা আরো পিছনে যান না কেন তখনও ছিল। ওরাই তো চালায় সরকার, ওরাই পিছনে থাকে, বুঝছেন না? আর ওই পিছনের দরজা দিয়া হামিদ সাহেব চলে গেছে, তারপরে উনি এখন বলতেছে বিচার করবে। যাই হোক, হামিদ সাহেব চলে গেছে, একটা ভালো জিনিস হয়েছে উনি চলে যাওয়াতে, যে একটা আন্দোলন গইড়া উঠতে পারছে, এটার জন্য হামিদ সাহেব তো একটা thanks পাইতেই পারে। আর হামিদ সাহেব যে উদ্দেশ্যেই বাইরে যাক, অনেকে অনেক রকম কথা বলতেছে যে ওইখানে যা আওয়ামী লীগকে আবার মানে নতুনভাবে তৈরি করবে। আমার মনে হয় উনি আর দেশে আসবে না, যে ব্যাপারটা দেখছে উনি, উনি আর দেশে আসবে? আসবে না। কারণ কি জানেন, আন্দোলনটা তো ভাই তুষের আগুনের মতো জ্বলেই উঠছে শেষ পর্যন্ত। বাঁচা মরার লড়াই কিন্তু এটা, এটা মনে রাখতে হবে, এটা জীবন মরণ লড়াই। খুশির খবর, খুশির খবর, কেউ একজন ট্রেন মিস করলো, ট্রেন মিস করলো। গরিবের কথা বাসি হইলেই ফলে। হামিদ সাহেব পালায়নি, ওই ভিডিওতে কিন্তু বলছিলাম, একটু অ্যাডভাইস করছিলাম। কি অ্যাডভাইস করছিলাম? যে শুধু বইলা দেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের দায়িত্ব নিয়ে নিলাম, হ্যাঁ, শুধু দায়িত্ব নিয়ে নিলাম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা আমরা দেব, শুধু এইটুক বইলা দেন। হ্যাঁ, আর জনগণের উপরে ছাইড়া দিয়েন না, আওয়ামী লীগ আবার ফেরত আসবে কি আসবে না, জনগণের উপরে ছাইড়া দিয়েন না। আপনারা একটা বড় দল, আপনাদের পরিষ্কারভাবে জানাইতে হবে জনগণকে। ভয় পান কেন? আসলে কিন্তু ভয়, বিরাট ভয় ঢুকাই দিছিল, বিরাট ভয়। আপনাদের মনে পড়ে 10 মাস পিছনে যান, কি ভয় মানুষের মধ্যে। দেখেন এত বড় বড় দলের নেতারা জুলাই গণ অভ্যুত্থানের পরে মনে করেন যে ইউনূস সরকার গঠন হয়ে গেছে, তারপরেও কিন্তু ক্যামেরার সামনে বলছে যে আমরা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম না। দুইজন বড় বড় নেতা বলছে কিন্তু, রেজভী সাহেব আর মির্জা সাহেব, হ্যাঁ, মির্জা ফখরুল সাহেব বলছে যে আমরা এর সাথে জড়িত ছিলাম না। কেন জানেন? ভয়। অথচ জেল থেকে বাইরেই কিন্তু বলছে, আবেগ ঢাইলা দিছিল কিন্তু, যে যারা এই জুলাই গণ অভ্যুত্থান করছে, যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের পাশে আমরা আছি। আল্লাহর কাছে দোয়া চাইছে, শহীদদের জন্য দোয়া চাইছে, এই এনসিপিতে যারা আছে তাদের জন্য দোয়া চাইছে। তার কিছুদিন পরই আবার সেই দোয়া উল্টায় নিয়ে বলা শুরু করলো আমরা এর সঙ্গে নাই। তারপরে প্রশ্ন চলে আসলো, যারা এই জুলুম অত্যাচার করলো গত 16 বছর, যারা বিডিআর হত্যাকাণ্ড ঘটাইলো, যারা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর হত্যাকাণ্ড চালাইলো, তাদের বিচার হবে না? এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হইল, যারা পঙ্গু হইল, তাদের পক্ষে থাকবেন না? তাদেরকে নিয়েই তো রাজনীতি করা উচিত ছিল 5ই আগস্টের পরে, তাই না? তাদের নিয়েই চলা উচিত ছিল, কিন্তু আপনারা তাদের নিয়ে চলেন নাই, বরঞ্চ তাদেরকে অবহেলা করছেন, অবজ্ঞা করছেন। কেউ কেউ এই মিডিয়াতে আইসা বলছেন তাদের বাপের পরিচয় কি, বংশের পরিচয় কি। আবার অনেক বুদ্ধিজীবী ইউটিউবার, এক্স সাংবাদিক, এখন ইউটিউবার, এরা বলতো এদের ডাকে এখন কেউ আসে, এদের ডাকে এখন কেউ আসে না। এরা ডাকলে ক্যামেরা বেশি আসে, চ্যানেল বেশি আসে, লোক সংখ্যা হয় না, ওরা একা একাই কথা বলে ক্যামেরার সামনে। ওদের ডাকে নাকি আর কেউ সাড়া দেয় না। কেউ সাড়া দেয় কি না? দেখলেন তো, দেখছেন তো শাহবাগে যা কি করলো, খালি যমুনা থেকে সইরা গেল শাহবাগে, তারপরে কি ঘটায় দিল কল্পনা করতে পারছেন? দাবি শুধু করে নাই, দাবি আদায় কইরা নিছে, দাবি আদায় কইরা নিছে। হায় হায়, ট্রেন মিস করছেন তো, ট্রেন মিস করছেন। এই যে দেখেন, এই যে দেখেন,
আজ শনিবার 20 মে 2000।
আরে ঘাবড়ে গেছে, নার্ভাস, নার্ভাস, বুঝছেন? নার্ভাস, নার্ভাস,
আজ শনিবার 10 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
তারিখ ভুলে গেছে।
আর কি কইবেন, বাকিটা দেখে নিয়েন আপনারা। তারা যা যা দাবি করছে সব দাবি পূরণ। হ্যাঁ, জাস্ট একটু সময় নিছে, 30 কর্মদিবসের মধ্যে ফাইনাল জানাই দিয়ে ফাইনাল। এবং ওই যে জুলাই ঘোষণাপত্র, সেটাকেও আমলে নিছে, সেটাও তারা স্বীকৃতি দিবে। ট্রেন মিস করলেন না? আয় হায়, ও ভাই সাহেব দৌড় আইয়েন, দৌড় আইয়েন, গাড়িকে হোঁত করছে, স্টেশনের টিকিট মাস্টার ডোক ডাকাত করছে, ভাই সাহেব দৌড় আইয়েন। একটুখানির জন্য ট্রেন মিস করলেন। বারবার বলতেছিলাম যে আপনারা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে থাকেন, এদের নিয়েই, এদের বুকে নিয়েই রাজনীতি করেন, এদের দল গঠন করার দরকার নাই তো। আপনারা যদি একে বুকে নিয়ে নিতেন, বুকে নিয়ে নিতেন আর বলতেন তোমাদের দায়িত্ব আমরা নিলাম। দেখেন ভাই ব্রাদার কেমন অবস্থা দাঁড়াইছিল। আজকে যদি এটা আদায় করতে না পারতো, এরা সবাই ঝুলা পড়তো ভাই, সবাই ফাঁসিতে ঝুলা পড়তো। ওরা কোথায় গিয়া দাবি আদায় করলো? শাহবাগ। ওই শাহবাগেই কিন্তু গোড়াপত্তন হয়েছিল, অঙ্কুর জন্ম নিছিল ফ্যাসিবাদের। আর এই ফ্যাসিবাদের গাছটাকে বাঁচায় রাখছিল কালো টাকা দিয়া, রাতের বেলা বিরিয়ানি সাপ্লাই কইরা, গাঁজা সাপ্লাই কইরা, ওই যে কি মদ, তারপরে ওই যে কি ফেন্সিডিল, ফেন্সিডিল, এগুলার বোতল পাওয়া যাইতো ওদিকে চারিদিকে, পুরো রমনায় ভইরা গেছিল তো এগুলায়, বুঝছেন? আর ওই মঞ্চ থেকে কি দাবি করছিল? কাদের মোল্লার ফাঁসি চাই। আইন বলতেছে কি যে ওনার যাবজ্জীবন, না ওই আইন মানে না। এই শাহবাগ থেকে বলল ওনার ফাঁসি চাই, আর সেটাকেই মাইনা নিল শেখ হাসিনা, নতুন আইন তৈরি কইরা ওনাকে ফাঁসি দিয়া দিল। আজকের এই যে বুদ্ধিজীবীরা, একটু আগে দেখলাম একজনকে আইসা বলতেছে, এটা কি ফ্যাসিবাদী আচরণ না? এটা কি ফ্যাসিবাদী আচরণ না? এই সরকার নাকি এটা ফ্যাসিবাদী আচরণ করছে। আমার প্রশ্ন হইল, সেদিন কি ওইটা ফ্যাসিবাদী আচরণ ছিল না? একটা মঞ্চ থেকে বলবে আর ফাঁসিতে ঝুলাই দিবে, জানেন? ওইখান থেকে বলতো জাতীয় পতাকা অর্ধনিম্ন থাকবে না, উপরে থাকবে, নিচে না উপরে। ওইখান থেকে ঘোষণা দিত, আর সেই ঘোষণা সচিবালয়, সরকারি অফিসে সব জায়গায় পালন করছে। ওইখানে একটা প্যারালাল সরকার তৈরি করে ফেলাইছিল, ওই যে কি সরকার যিনি ছিল, ইমরান সরকার, ওইখানেই কিন্তু বুঝছেন ওই যে ফ্যাসিবাদের জন্ম। আর ঠিক ওই জায়গাটাই দাঁড়ায়া ফ্যাসিবাদের কবর দিয়ে দিল হাসনাত আব্দুল্লাহ। আপনারা যারা বলতেন ওদের ডাকে কে আসে কে আসে, ওরা কয়েকজন লোক থাকে, ওদের চেয়ে বেশি চ্যানেলের ক্যামেরা থাকে। এখন বুঝছেন কে আছে ওদের পাশে?
হ্যাঁ, আপনারা বুঝেন না? আপনারা বুদ্ধিজীবীরা এতদিন এই 9 মাসে 10 মাসে একটা বার কি বলছেন আপনাদের মুখে যে শাপলা চত্বরে ওরা কেন আসছিল? ওরা আসছিল প্রতিবাদ করতে। এই শাহবাগীরা যেখানে এই যে ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, এখান থেকে আল্লাহ রসুলদেরকে অপমান করা হইতো, নবীজিকে নিয়ে কটূক্তি করা হইতো, ওইটার প্রতিবাদ জানাইতে আসছিল। কিন্তু রাতের অন্ধকারে ওই মতিঝিল শাপলা চত্বরে সমস্ত লাইট অফ কইরা, সমস্ত চ্যানেল সরাইয়া দিয়া, সমস্ত ক্যামেরা বন্ধ কইরা দিয়া, নেটওয়ার্কের বাইরে যায়া যে হত্যাকাণ্ড চলছিল, ওই হত্যাকাণ্ড নিয়ে আপনারা বুদ্ধিজীবীরা কেউ কি একবার কথা বলছেন? বলেন নাই। শিবির কথা বলছে, শিবিরের সভাপতি বলছে ওই হত্যার বিচার চাই, বিডিআর হত্যার বিচার চাই, জুলাইয়ের হত্যার বিচার চাই। চিন্তা করেন কেমন একটা সরকার 16 বছরে তিনটা বড় হত্যাকাণ্ড চালাইছে, যে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে না। জাতিসংঘে থেকে বলতেছে অপরাধী, আপনারা কেউ অপরাধী মাইনা নিতে চান না। এখানে কি বলা হয়েছে? এখানে আইনের ফাঁকে ফেলে দেওয়া হয়েছে যে কোনো সন্ত্রাসী গ্রুপ যদি থাকে, কোনো সন্ত্রাসী দল যদি থাকে, কোনো দল যদি সন্ত্রাসী কার্যক্রম করে, তাদেরকে নিষিদ্ধ করা যাবে। আর দেখেন, আপনি 10 মাসের অডিও কল নেন শেখ হাসিনার, একটা অডিও কল পাবেন দেশপ্রেমের কথা? সমস্ত অডিও কলে ওনার আক্ষেপ, ওনার ক্রোধ, ওনার ক্ষোভ এবং সন্ত্রাসী কথাবার্তা। ওরে ধরো, ওরে মারো, ওর নামে লিস্ট করো, মার্ডার করার লাইসেন্স পাইয়া গেছি, 273 জনরে খায়া ফালামু, ওর ঘরেতে আগুন দাও, ওর ঘর পোড়াও, এগুলা কোনো নেত্রীর বক্তব্য হইতে পারে? দেশে তো একটা কিছু ঘটছে, তাই না? কত বড় একটা মহাশক্তি ছিল শেখ হাসিনা, আপনারা খেয়াল কইরা দেখেন, তার সঙ্গে কে না ছিল? দেশের প্রতিটি অর্গান ছিল তার সাথে, র‍্যাব, পুলিশ, আর্মি, সচিবালয় এবং তার নিজের দলে তারা দাবি করে অর্ধেক লোক তাদের, তার মানে কি 10 কোটির, তার মানে কি 18 কোটি, 9 কোটি তাদের বাদ দেন, 5 কোটি লোক তাদের। ওই 5 কোটির সাথে দেশের সমস্ত অর্গানের সাথে এই এনসিপি যারা জড়িত এবং আরো যারা আছে বাইরে, সারা দেশেই আছে, প্রবাসেও আছে ভাই, ওনারা রেমিটেন্স বন্ধ করে যুদ্ধ চালাইছে। এরা কিন্তু সবাই এই যুদ্ধের সৈনিক। এদেরকে মাথায় নিবেন না, এদেরকে মূল্যায়ন করবেন না, এদেরকে বাদ দিয়া আপনাদের 32 দফা, আপনাদের 32 দফার মধ্যে ওদের একটা দফা নাই কেন? তাহলে কি রাজনীতি করবেন? দেখেন, হাসনাত আব্দুল্লাহর ডাকে কে আসে নাই বলেন? কে আসে নাই? হেফাজতে ইসলাম, চরমোনাই পীর সাহেব, আমাদের যে জামাতে ইসলাম, শিবির, প্রতিটি রাজনৈতিক দল যারা ইসলামিক মাইন্ডের সবাই আসছে, এবং আরো যে দলগুলো আছে সব দলই কিন্তু আসছে।
একমাত্র বিএনপি আসে নাই। আপনারা ট্রেন মিস করছেন, ট্রেন মিস করছেন। আপনাদের ভাবা উচিত ছিল, হায়রে আমরা কেন ওদেরকে বাদ দিয়া, আমাদের সন্তানের মতো ওদেরকে বাদ দিয়া কেন আমরা রাজনীতি করব এবং ওদেরকে কেন আমরা বিরোধী দল ভাবতেছি, আমাদের শত্রু মনে করতেছি? ওরা তো আমাদের সন্তানের মতো। রিলিজ হয়ে তো কান্নাকাটি করছেন, দোয়া চাইছেন ওদের জন্য, শহীদদের জন্য দোয়া চাইছেন, আর ওদেরকে ভুইলা গেলেন ক্ষমতার জন্য, ক্ষমতায় যাইতেই হবে। আরে ক্ষমতা তো আপনাদেরই হাতে, কে না বুঝে? পোলা পান্ডে জিগান না, রাস্তার পোলা পান্ডে জিগাইলেও বলবে যে হ্যাঁ বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি সবচেয়ে পাওয়ারফুল। কিন্তু সে বিএনপির পাওয়ার হুমকির মুখে। কেন জানেন? আমি একটা সাধারণ মানুষ, সাধারণভাবে বুঝায় ভিডিওটা শেষ করে দিব। দেখেন এই দেশটা কারা চালাইছে? দুইটা বড় দল চালাইছে কিন্তু, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ। মাঝখান দিয়ে এরশাদ সাহেব আইসে গেছে, কিছু অন্তর্বর্তীকালীন সরকার আইসে গেছে। এই দুইটা দলই কিন্তু আমাদের দেশটাকে চালায় আসছে, তাই না? অথচ দেখেন এই দুই দেশ এখন পরিচালিত হইতেছে বিদেশ থেকে, কেউ ইন্ডিয়া থেকে, কেউ লন্ডন থেকে এই দেশ পরিচালনা করতেছে। তার মানে কি? দুজন দুই দিকে, বড় দলের দুই নেতা দুই দেশে, কেউ পলাতক, আরেকজন স্ব ইচ্ছা নির্বাসন লন্ডনে, তাই না? কিছুই করা নাই। দুইটা বড় দল চালায় বিদেশ থেকে, তার মানে দেশে একটা গ্যাপ তৈরি হয়েছে। বুঝা নিয়েন, একটা ট্রাক যখন যাবে খেয়াল করে দেখবেন রাস্তার ধুলাবালি উঠতে থাকে। কেন জানেন? ওই ট্রাকের ধাক্কায় বাতাস সইরা যায়, একটা ভ্যাকুয়াম তৈরি হয়, ওই খালি জায়গায় রাস্তার ধুলাবালি কাগজপত্র উইরা যায়, বুঝছেন? ওই খালি জায়গাটা পূরণ করার জন্য রাস্তার ধুলাবালি কাগজপত্র উঠতে থাকে, আর ওই উড়ার জায়গায় ঢুইকা গেছে কিন্তু ইয়াং জেনারেশন। আপনারা দুজন বিদেশে, ওনারা রাস্তা খালি পেয়ে গেছে, পুরো দেশটা কিন্তু খালি। এখন এই দেশ কিন্তু এই ইয়াং জেনারেশনের হাতে। এটা মাথায় নিয়ে নেন, এটা যদি মাথায় না নেন ভুল করবেন। আমি ভাই সাধারণ মানুষ, সাধারণ জ্ঞানে কথাটা বললাম। মাস্টার মাইন্ড যদি এত বড় শক্তির সাথে খেলা কুলাইতে পারে, আপনাদের সঙ্গে খেলতে পারবে না? গত 10 মাস বহু রকম খেলা খেলছে আপনাদের সঙ্গে, বহু রকম স্ট্যাটাস দিয়া, বহু রকম কথা বইলা, আবার বলছে একটি দলের কাছে আশা করছিলাম অনেক কিছু, পাইলাম অশ্ব ডিম, মানে ঘোড়ার ডিম, শূন্য ধরায় দিছেন। ওই শূন্য জায়গাটার মধ্যেই ইয়াং জেনারেশন ঢুইকা গেছে, কিছুই করার নাই। এটাই আল্লাহর বিধান, সবকিছু আল্লাহর পরিকল্পনা, আমাদের হাতে কোনো কিছু নাই। আমরা শুধু সত্যের পথে থাকবো, নতুনের পক্ষে থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।